এখন হচ্ছে যে আমার পার্সেল পিক আপ কমপ্লিট, আর ব্যাগ গোছানো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে প্রতিদিনের মতো। সাইডে একটা হচ্ছে বাইন্দা নিয়ে নিছি। এখন বাজে হচ্ছে যে সকাল 10টা 6 মিনিট। এখন চলেন রাইড করতে করতে হচ্ছে বাদ বাকি কথা বলি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি প্রথম 2 ঘন্টার মধ্যে 500 টাকা প্রফিট করতে পারি কিনা। যাবতীয় যত তেল খরচ আছে বা যত খরচ যাইব ওইগুলো হচ্ছে বাদ দিয়ে আমি 500 টাকা প্রফিট করতে পারি কিনা প্রথম 2 ঘন্টার মধ্যে। আর কতগুলো পার্সেল ডেলিভারি করা লাগে, অয়েল বিল ছাড়া কি 500 টাকা প্রফিট করা সম্ভব কিনা, ওইটা হচ্ছে যে দেখবো। আর চলেন আজকের প্রথম কাস্টমারের এখানে চলে যায়। আর প্রথম পার্সেলটা দেওয়ার জন্য হচ্ছে আমি সম্পূর্ণ গ্রামের ভিতরে ঢুকে গেছি, একবারে পুরোপুরি গ্রামের ভিতরে। আর আজকে হচ্ছে যে আমি টোটাল 49টা পার্সেল আমার প্যানেলে ঢুকাইলাম। আর এখান থেকে 40টা পার্সেল হচ্ছে যে আমি নিয়ে বেরোইতেছি। দেখেন আপনাদের এই ভিডিওটার সাইডে একটা স্ক্রিন রেকর্ড দেখতে পারতেছেন, যেটা হচ্ছে যে এখানে মোটামুটি 9টার মতো হচ্ছে যে আপনার রিটার্ন আছে, যেগুলো রিটার্ন পার্সেল এরকম হচ্ছে 9টা আছে। আর ডেলিভারির জন্য নিয়ে বেরোইতেছি হচ্ছে যে আমি 40টা। আর এই 40টা পার্সেল দেখে হচ্ছে যে আমি দেখার চেষ্টা করব যে প্রথম 2 ঘন্টার মধ্যে আমি কতগুলা পার্সেল ডেলিভারি করতে পারি। ভাই, বাদুরসাথী প্রাইমারি স্কুলের রাস্তা কোনটা? এটা দিয়া ওই স্কুলটা এসে পড়ছি মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, আপনারা তো চিনি মনে হয়, নাম কি অন্যটা দিছেন নাকি? ও, এর জন্যই তো চিনি, আমি কাস্টমার না চিনলে তো ঝামেলা পড়ন লাগে। 1470 টাকা ভাই, আপনার নাম তো অন্যটা। 1000, ঠিক আছে ভাই। আলহামদুলিল্লাহ আজকের হচ্ছে প্রথম পার্সেলটা ডেলিভারি হয়ে গেল। আর আরও বাদ বাকি অনেকগুলো পার্সেল ডেলিভারি করা বাকি আছে, একে একে সবগুলোরই ডেলিভারি করবো। আর আজকের চ্যালেঞ্জটা তো আপনাদের মনেই আছে, দেখতে থাকেন আপনারাও ভিডিওটা যে চ্যালেঞ্জটা আমি 2 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পারি কিনা। ডান পাশের দোকানটার মধ্যে কাস্টমার অবশ্যই বসে রেখে দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই। না ভাই যামুগা, আজকে লেট করবো না ভাই। আচ্ছা নিয়ে আসেন, আমি বের করি। 1200, 1500। এটা তো হলো বাজারে যাওয়ার আগে পার্সেলটা দিলাম। আর এখন বাজারে একটা দোকানে 3টা পার্সেল আছে, যেটার টাকা আমারে অলরেডি বিকাশে দিয়ে দিছে, মানে কাস্টমার সরকারি বন্ধ থাকার কারণে আসতে পারতো না, উনি বাসায় চলে গেছে। এখানে একটা দোকানের কথা বলছে রাইখা যাওয়ার জন্য, আমি রাইখা চলে যাবো। আর 3টা পার্সেল ওনার, 3টা পার্সেলের টাকা আসে 2202 টাকা, আর উনি আমাকে 2240 টাকার মতো বিকাশে হচ্ছে পেড করে দিছে। ওসিদ্দার ওই যে সরকারি কাজ করে যে, না উনি নাই গেছে, টাকা দিয়ে দিছে, বলছে শুধু রাইখে যেতে। হ্যাঁ ওই যে উনি বলে সরকারি ছুটিতে আছে, আপনারে পাঠাইছে। কতক্ষণ পরে হিসাব করছেন? 20 মিনিট লাগালাইছে। 5 টাকা তো মনে হয় নাই আমার কাছে, 4 টাকা বা 5 টাকা আছে একটা। ঠিক আছে ভাইয়া, 80 টাকা না তো 90 টাকা দিছে মিয়া।
ঠিক আছে, এখানে আর একটা পার্সেল রয়েছে, এই একটা পার্সেল দিলে এই বাজারের কাজ শেষ। 15 মিনিট থেকে 18 মিনিটের মতো লাগছে এই বাজারের কাজ শেষ করতে। আর এখানে ডেলিভারি করতে পারছি আমি 3টা, 4টা দোকানে একটা 5টা, আর স্কুলের এখানে একটা 6টা, আর এখানে একটা করতে পারলে 7টা। মানে আমি প্রায় 1 ঘন্টার থেকেও কম সময় লাগাইয়া 7টার মতো পার্সেল ডেলিভারি করে লাইছি। ইনশাল্লাহ আমি হচ্ছে আমার যেই টার্গেটটা ছিল এটা কমপ্লিট করতে পারবো। ফুয়েল খরচ বাদ দিয়ে 500 টাকার মতো প্রফিট। জি ভাই, বাসার সামনে দাঁড়ায় রয়েছি। জি আসেন। আসছেন? 254, 50 টাকা। ঠিক আছে ভাই, ওইটা ঝামেলা নেই, 3-4 টাকা এটা ব্যাপার না।
ঠিক আছে,
আমার হচ্ছে এই লোকেশনের কাজ সম্পূর্ণ শেষ। আর আমার কাজ শেষ করতে মোটামুটি সময় লাগছে, 10টা 6 বেরিয়েছিলাম তো আপনার 59, মানে 11টা বাইজা গেছে আমি মানে বলতে বলতে, আর এইখানের কাজ শেষ হয়ে গেছে। আমার প্রথম কাস্টমার থেকে শুরু করে লাস্ট কাস্টমার পর্যন্ত পার্সেল দিতে পারছি 7টা। এখন পরবর্তী লোকেশনের মধ্যে যাই আর পরবর্তী কাস্টমার কে হয় দেখি। আমি আমার পরবর্তী কাস্টমারের লোকেশন আইসা পড়ছি, আর ওনার হচ্ছে যে 4টার মতো পার্সেল আছে, এই 4টে পার্সেলই হচ্ছে আমি ডেলিভারি করব। আসছেন?
হেডে হেডে কেমনে কি করে এটা আপনি?
ওইটা বিকাশ নম্বর দিয়ে করবেন, ভাউচার থাকে আর বিকাশ নম্বর থাকে, আপনি বিকাশ নম্বর দিয়ে করেন, আমি এই নিয়ে যাব। এই 4টে পার্সেল ডেলিভারি করার পরে ডেলিভারি সংখ্যা দাঁড়াইছে আমার 11টার মতো, মোট 11টা ডেলিভারি করছি। সাথে 1 ঘন্টা 10 মিনিটে 11টা ডেলিভারি করতে পারছি। 310 টাকার মতো আমার পার্সেল দিয়ে যেই আমার প্রফিটটা এইটা হইছে। বাজারের মধ্যে যাব, যেই বাজারের মধ্যে এইরকম আরও 6-7টা পার্সেল আছে, এই সবগুলো পার্সেলই এখন দেওয়ার চেষ্টা করব।
বিকাল 5টা।
1321 টাকা কি?
বিশেষজ্ঞ ডাক্তারের আন্তরিক সেবা পেতে চলে আসুন নিউ ল্যাব এইড।
20 টাকা দেও। এইখানের কাজও তো শেষ করলাম, এখন দেখি আরও 6টার মতো বা 5টার মতো পার্সেল রয়ে গেছে, পরবর্তীগুলো ডেলিভারি করি। আমার একটা কাস্টমার হচ্ছে এইখানে ফোন ধরতেছে না, আর আরেকটা কাস্টমার এতক্ষণ যাবৎ হচ্ছে যে এইখানে আসিল, উনি এইখান থেকে নাকি ওই পাশের মোড়ে, মানে একটু ওই পাশের মোড়ে হচ্ছে যে একটা ব্যাংকের মোড় আছে, যেটা এটিএম বুথের মোড় বলে অথবা ডাচ বাংলা ব্যাংকের মোড় বলে, এই মোড়ের মধ্যে হচ্ছে যে গেছে। আর আমি এখন ওইখানে যাইতেছি, দেখি যে উনি আছে কিনা। এখন যেহেতু এখানে এসে পড়ছি, এখানে পার্সেলটা ডেলিভারি কইরা কতক্ষণ বইসা আর যে দুই একটা পার্সেল আছে এগুলারে ফোন দিব আর ডেলিভারি করব। আমি কি ফোন দেওয়ার পরে এসে দাঁড়ায় রয়েছিলেন নাকি? ও, আমি তো ওইখানে গেছি, আমি তো ভাবছি ওই মোড়ে আসবেন। 132 টাকা, ভাঙতি নাই, ঠিক আছে।
এইখানের একটা পার্সেল ডেলিভারি করলাম, আরও দুইটা পার্সেল আছে। একজন কাস্টমারের আসতে লেট হইতে পারে, উনি বাসায় থেকে আসতে মোটামুটি 10 মিনিট লাগতে পারে। আর এইখানে আরেকটা পার্সেল আছে, আমার এই দোকানে আইসা দেওয়ার জন্য বলছিল। এখন কাস্টমার কি আছে নাকি, কত জানি, 936। এইখানে একটা পার্সেলই রয়ে গেছে, যেটা কাস্টমার কিছুক্ষণ পরে আসতে পারে। আমি এখন অন্য আরেকটা লোকেশনে যাইতেছি, যেইখানে একটা পার্সেল, এরপরে আরও একটা নতুন লোকেশনে যেইখানে আরও একটা পার্সেল, মানে একটা পার্সেল দিয়া ওইখান থেকে আরও একটা লোকেশনে যাবো যেখানে আরও একটা পার্সেল। টোটাল অনেকগুলোই ডেলিভারি হইব। আর টাইম এখন কয়টা বাজে জানি না। এইখানে বাম সাইডের রাস্তাটা দিয়ে যাওয়া লাগবো, কাস্টমার রাস্তায় দাঁড়ানো আছে। এটা মনে হয় 384 টাকা ভাইয়া, কত 400 ঠিকই 5 টাকা থাকলে ভালোই তো আমার জন্য, যদি থাকে। 84 না, হ্যাঁ আমার কাছে আছে। এই পার্সেলটা হচ্ছে ডেলিভারি কমপ্লিট। আর এখন দেখি পরবর্তী পার্সেলটা পেমেন্ট করা পার্সেল, আর কাস্টমারের ওইটারও দাঁড়া করায় রাখছি আমি। কাস্টমারের লোকেশনে এসে পড়ছি আমি। লাস্ট যেই বড় ব্লগটা আপলোড দিয়েছিলাম, এখানে এই কাস্টমারের একটা পার্সেল আছিল, যেইটা আমি দোকানে রেখে গেছিলাম। কাস্টমার দোকান থেকে নিয়ে গেছিলো, আজকে কাস্টমার দাঁড়ায় থাকবো বলছিল, আসছে। এই যে ভাই একটা পার্সেলই, ওটিপি কত কত?
5926।
এইখানের পার্সেল ডেলিভারিও কমপ্লিট। আর আমি যেই লোকেশন থেকে আসছিলাম, মানে পিছনে যে বাজার থেকে আসছিলাম, এই লোকেশনের যে পার্সেলটা নিতে আসার কথা উনি আমারে এখন কল করছে, আর উনি এটিএম বুথের সামনে দাঁড়ায় রয়েছে। 206, 6 না দেন আপনি 5ই দেন, কিছু করার নাই, নেক্সট টাইমে মনে হইলে নিয়ে নিব। যাকেই পার্সেলটা দেওয়ার পরে এইখানের কাজটা সম্পূর্ণ শেষ করলাম। আর এখন একটা লোকেশনে যেয়ে দাঁড়াই আর সবগুলা পার্সেলকে ডেলিভারি আপডেট করি। আপডেট করার পরে হচ্ছে দেখি কতগুলা ডেলিভারি হইলো। আমার 2 ঘন্টার চ্যালেঞ্জ কমপ্লিট হইতে আর মাত্র সময় বাকি 3 মিনিট। আর যেহেতু 3 মিনিট সময় বাকি রয়েছে, parcel delivery আর এর মধ্যে হইব না পরবর্তী কাস্টমারের এখানে যাওয়ার আগ পর্যন্ত। এখন আপনাদেরকে দেখাই যে কতগুলো পার্সেল ডেলিভারি করলাম আর আমার টার্গেটটা হচ্ছে আমি কমপ্লিট করতে পারছি কিনা ওইটা দেখাইতেছি। আমার টার্গেটটা ছিল 2 ঘন্টার মধ্যে তেল খরচ বাদে 500 টাকার মতো প্রফিট করা। এখন দেখি এটা হয়েছে কিনা। আমি সকালে হচ্ছে 40টার মতো পার্সেল নিয়ে বেরিয়েছিলাম। এইখান থেকে হচ্ছে যে অলরেডি আমি 2 ঘন্টার মধ্যে 17টা ডেলিভারি করতে পারছি। আপনার 17টা ডেলিভারি কত টাকা আসছে ওইটা আমি দেখাইতেছি। বাদ বাকি যে 3টা ছিল এগুলা কাস্টমার রিকোয়েস্টে হোল্ড হয়েছে, এগুলা কালকে নিতে পারে। আর এখন পর্যন্ত আমি 17টার মতো ডেলিভারি করছি। আমার হচ্ছে প্রতি পার্সেলে দেয় এভারেজে 30 টাকা করে। এমনিতে হচ্ছে পার্সেল যখন প্রথম দিন থাকে ওই দিন আর দ্বিতীয় দিন থাকে, এই 2 দিনে পার্সেল দেয় হচ্ছে 33 টাকা করে। আর পরবর্তী দিয়ে হচ্ছে যে আপনার দেয় আমার 30 টাকা। এর পরবর্তী যেই পার্সেলটা ডেলিভারি আপডেট করতে পারবো ওইটা দেয় হচ্ছে আমার 25 টাকার মতো। এখন যেহেতু আমি 17টা ডেলিভারি করছি, এবারে যে আমি সবগুলোই একদিন দুই দিনের পার্সেল ডেলিভারি করছি, তাও আমি 30 টাকা করে ধরতেছি। 17 ইন্টু 30 টাকা, তার মানে আমার প্রফিট হচ্ছে 510 টাকা। আর আমার ফুয়েল বিলটা ছিল হচ্ছে যে আপনার 260 টাকা এখানে বেতন সহ, যেটা হচ্ছে যে একেবারে বেতন আমার যত টাকা পাওয়ার কথা তা সহ, যেহেতু 8,000 টাকা আমার ফিক্সড স্যালারি, বেতন, তেল খরচ, তারপরে হচ্ছে যে আমার যেই অ্যাটেম বোনাস, সবগুলো মিলাই হচ্ছে যে আমার আরও মানে 8,000 টাকার মতো, এটা যদি আমি হিসাব করি 260 টাকার মতো হয়। এখন পর্যন্ত হচ্ছে যে 770 টাকার মতো আমার প্রফিট হয়েছে। এইখান থেকে হচ্ছে 200 টাকা হচ্ছে যে আমার ফুয়েল বিলের জন্য যাইবো, মানে 570 টাকা আমি 2 ঘন্টায় প্রফিট করতে পারছি। আর এখন ঠিক বাজে হচ্ছে যে 12টা 7 মিনিট, মানে 2 ঘন্টা 1 মিনিট হয়ে গেছে। এর ভিতরে হচ্ছে যে আমি কিছু জায়গায় জিরাইছি, কাস্টমারকে সময়ও দিছি, আর দুই এক জায়গায় হচ্ছে যে দাঁড়ানো লাগছে। 2 ঘন্টায় 500 টাকা প্রফিট রাখার চ্যালেঞ্জটা তো আমি কমপ্লিট করে ফেলাইলাম। আর আপনারা চাইলে আমার নতুন কোনো চ্যালেঞ্জ দিতে পারেন, এখনই কমেন্ট করে জানাই দিতে পারেন পরবর্তীতে যদি কোনো চ্যালেঞ্জ ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে। আর এখন হচ্ছে যে আমি নতুন আরেকটা চ্যালেঞ্জ নিতেছি, ওইটা হচ্ছে যে যেহেতু আমি 17টা পার্সেল অলরেডি ডেলিভারি করে ফেলাইছি, আরও 20টা পার্সেল আমার ব্যাগের মধ্যে রয়ে গেছে, সেক্ষেত্রে আমি সর্বমোট 30টা পার্সেল ডেলিভারি করতে পারি কিনা ওই চ্যালেঞ্জটা নিয়ে নিলাম এখন থেকে। আর এই সবগুলো 30টা পার্সেল ডেলিভারি করতে আরও মোট কত ঘন্টা সময় লাগে ওইটা হচ্ছে যে আপনাদের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি 2 ঘন্টা একজন পার্সেল ডেলিভারি রাইডার 500 টাকা ইনকাম করতে পারে কিনা, যত ধরনের খরচ আছে তা বাদ দিয়ে। এই ভিডিওটা হচ্ছে এখানে শেষ নয়, এটার হচ্ছে যে দ্বিতীয় পার্টটা রয়ে গেছে, যেটা আমি খুব শীঘ্রই আপলোড দেওয়ার চেষ্টা করব। যে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আমার কাছে যে বাদ বাকি আরও পার্সেলগুলো রয়ে গেছিলো, এই সবগুলো পার্সেল ডেলিভারি করে কি আমি একদিনে 30টা পার্সেল ডেলিভারি করতে পারি কিনা, আর এই 30টা পার্সেল ডেলিভারিও যদি করতে পারি বা সম্পূর্ণ কাজ শেষ করতে আমার কত ঘন্টার মতো সময় লাগে, একজন রাইডার দিনে কত ঘন্টার মতো কাজ করা লাগে, আর সারাদিন কাজ করার পরে কত টাকার মতো ইনকাম করা সম্ভব হয়, এই জিনিসটা হচ্ছে পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি নেক্সট ভিডিওটার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন, খুব শীঘ্রই নেক্সট ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিতেছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিল করবেন, চিল ব্রো।